আসসালামু আলাইকুম। মাদ্রাসা বোর্ডের দাখিল পরীক্ষার্থীরা, তোমাদের বাংলা প্রথম পত্রের এমসিকিউর সলিউশন এই ভিডিওতে আমি দেখিয়ে দিব এবং এই আনসারটা হচ্ছে সেট খ অনুসারে। সো সেট সমস্যা নাই, তোমার অন্য সেট হতেই পারে, কিন্তু প্রশ্ন যে 30টা, এই প্রশ্ন সেমই থাকবে, জাস্ট ক্রমিক নাম্বারটা আলাদা থাকবে। সো দেরি না করে আমরা আনসারটা দেখে নিই। সো একের আনসার হচ্ছে 4, 2-এর 3, 3-এর 1, 4-এর 2, 5-এর 3, 6-এর 3, 7-এর 1, 8-এর 2, আর 9-এর 1, 10-এর 3, 11-এর 1, 12-এর 2, 13-এর 2। তারপরে এখানে 14-এর 3, 15-এর 2, 16-এর 2, 17-এর 2, 18-এর 4, 19-এর 2, 20-এর 1, 21-এর 4, 22-এর সঠিক উত্তর হচ্ছে এখানে 2 হবে, কিন্তু দেয়া নাই, সুতরাং এখানে তোমরা বোনাস 1 মার্কস পাবা। তারপর এখানে 13 বোনাস 1 মার্কস পাবা। আচ্ছা হ্যাঁ, 23-এর এখানে 1 মার্ক তারা বোনাসে দিবে। সো এটা নিয়ে যে কোনো আনসার দেও তুমি, কোনো সমস্যা নাই। 23-এর 4, 24-এর 1, 25-এর 1, 26-এর 3, 27-এর 1, 28-এর 4, 29-এর 3 এবং 30-এর 3। সো তোমাদের কয়টা হয়েছে 30টার মধ্যে তোমরা কমেন্ট বক্সে জানাবা এবং তোমার ফ্রেন্ডসদের কাছে কিংবা বিভিন্ন গ্রুপে, তোমাদের যে গ্রুপ রয়েছে এই গ্রুপে বেশি বেশি করে শেয়ার করে দিবা, যেন তারা দেখতে পারে, তোমার ফ্রেন্ডসরা কিংবা অন্যরা। সো আজকের মধ্যে এ পর্যন্ত। ভিডিওটি পজ করে দেখে নাও কিংবা স্ক্রিনশটও নিতে পারো চাইলে। আর এই আনসারটা 100% অ্যাকুরেট, কোনো সন্দেহ নাই। সো পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং শেয়ার তো করবাই বললামই। আল্লাহ হাফেজ।